বউ কী জিনিস সেটা না বুঝলেও ছোটোবেলা থেকে বউ সাজার এক তীব্র আকাঙ্ক্ষা ছিল মনের মাঝে। সেই পুতুল খেলা থেকে শুরু করে পুতুলকে শাড়ি পরানো, পুতুলের বিয়ে দেওয়া আর মায়ের ওড়না নিয়ে হাজারো বার ওই যে বউ সাজাস তা তো আর হাতে গোনা নেই। তবে আজ চেষ্টা করলাম যে হচ্ছে নব্বই দশকের যেই লুকটা ছিল, মায়েরা যেভাবে বউ সেজেছে ঠিক সেইভাবে হচ্ছে বউ সাজার একটু ট্রাই করব, দেখি পারি কি না। কারণ মা নিজেও বলতে পারে না যে মা কিভাবে আসলে বউ সেজেছিল। তবে সে বলেছিল তখনকার সময় নাকি খালই নিয়ে হচ্ছে বিয়ে করতে আসছো, লাইক হচ্ছে আমার এই ঝুড়িটার মতো এইরকম কিছুটা টাইপেরই এক ধরনের খালই ছিল। সেগুলোর মধ্যে হচ্ছে এই তো তিব্বত একটা সোনো, একটা আয়না আর সামান্য কিছু কাজল আর লিপস্টিক নিয়ে বিয়ে করতে চলে আসতো বরেরা। আর আজকে আমি ট্রাই করব সেই নব্বই দশকের বরেরা কিভাবে বিয়ে করে আনতো আর কি কি সামগ্রী দিত সেগুলো দিয়ে সাজার, একদম সিম্পল নব্বই দশকের সাদা কালো বউয়ের মতো। এই তো হচ্ছে বের করে নিচ্ছিলাম যেগুলো হচ্ছে দিয়েছিল বর হিসেবে, সেগুলোই দেখাচ্ছি আপনাদের। কিছুটা এইরকম টাইপের জিনিসই তখন দিত। এই একটু নেল পলিশ থাকতো, একদম লাল টকটকা একটু লিপস্টিক, সামান্য কিছু চুড়ি থাকতো, সেটা হয়তো বা কাচের বা অন্য কিছু ছিল জানি না, তবে আমার কাছে যেটা ছিল সেটাই দেখাচ্ছি। আর হচ্ছে সব শেষে থাকতো একদম লাল টুকটুকা একটা বেনারসি, আর সাথে থাকতো এই রকম সুতি কাপড়ের একটা ব্লাউজ, যেটা হচ্ছে অবশ্যই থাকতো, কারণ লাল শাড়ি ছাড়া তখন বিয়েই হতো না। বিয়ে বলতেই লাল শাড়ি বোঝাতো। আর এই তো হচ্ছে আমার হচ্ছে নব্বই দশকের বিয়ের সামগ্রীগুলো কেমন লাগছে আপনাদের? ঠিক এইরকমই টুকিনাকি কিছু জিনিস নিয়েই তখন বিয়ে হতো। আর এই যে আমি সাজবো কি, আমার মেয়েটা অলরেডি এই রকম দেখুন ভূত সেজে বসে আছে। তো শুরু করা যাক। এই বউ সাজটা আসলে একদমই সিম্পল, কোনো কিছুই দরকার হয় না, জাস্ট মুখে কিছুটা পাউডার মেখে নিব, তারপরে শুধু একটু কাজল দিয়ে নেব, যেটা অবশ্যই দিতে হবে, কারণ নব্বই দশকের বউ বলে কথা, সেখানে কিন্তু কাজল থাকবে। আর এই যে কুমকুম দিয়ে একদম মাথায় সুন্দর করে একটু সাজিয়ে নিতে হবে। আর এখানে আমি কুমকুম কোথায় পাবো, আমি তো জাস্ট লিপস্টিক আর হচ্ছে সোনো দিয়েই কাজ সেরে নিচ্ছিলাম। এখানে লিপস্টিক দিয়ে একটা গোল করে তারপরে তার পাশে ছুনো দিয়ে সুন্দর করে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে নিয়েছি। আর এই তো এটা কিন্তু তেমন কোনো কঠিন কাজই না, আমি একটা কালো ক্লিপ দিয়ে হচ্ছে এগুলো দিয়ে নিয়েছিলাম। সো ফাইনালি আমার সাজা কিন্তু কমপ্লিট, শুধুমাত্র লিপস্টিক আর খোপাটাই বাকি আছে। আর এখানে আপু তো আমার চুলে খোপা করে দিচ্ছিল, আর এইরকম একটা খোপা তো অবশ্যই লাগবে, কারণ এগুলো ছাড়া তো তখন বিয়েই হতো না। আর এই যে স্বর্ণের মতো চকচকা দেখলেও এগুলো কিন্তু মোটেও স্বর্ণের ছিল না, সব কিছুই ছিল ইমিটেশনের, কারণ তখনকার সময় ইমিটেশন দিয়েই বিয়ে হতো। আর এই তো ফাইনালি হচ্ছে আমার নব্বই দশকের বউয়ের সাজ রিক্রিয়েট করা কমপ্লিট। আর এই নব্বই দশকের বউয়ের সাজে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বউ সেজেছি বলে কথা, এখন একটু বউ বউ তো লাগতে হবে, তাই না? আর একটু বউ বউ না লাগলে কি হয় নাকি? সো বউ বউ লাগার জন্য একটু ঘুমটা দিয়ে এইভাবে ট্রাই করলাম। সো কি এখন লাগছে তো আমাকে বউ বউ? সো কেমন হয়েছে আমার আজকের সাজটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই হচ্ছে আমার সাদা কালার নব্বই দশকের লুক। সো আল্লাহ হাফেজ।